Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো পঁচিশে জুলাই বৃহস্পতিবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে বৃহস্পতিবারের পুজো আর নিরামিষ রান্নাবান্না। আজকের আর বাবা দক্ষিণেশ্বরের ছ নম্বর পাঠের ভিডিও আমি করলাম না। আজকে তোমাদের বৃহস্পতিবারের পুজো, নিরামিষ রান্নাবান্না আবার দেখাচ্ছি। আগে আগেও দুবার না তিনবার দেখিয়েছি, আর এটা নিয়ে মনে হয় চারবার হচ্ছে, তিনবার না চারবার এটা হচ্ছে দেখাচ্ছি। আর বলে রাখি, বাবা দক্ষিণেশ্বরের ভিডিও আর দুটো বাকি আছে, দুটো না তিনটে বাকি রয়েছে, সেইগুলো এইটার পরে হবে, মানে এইটার পরে তিনটে আসবে, আর মনে হয় তিনটে পার্ট আছে। আর চলো বেশি কথা আর বলছি না, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি। বলো।
আজকে ডাল হবে, তার সঙ্গে বেগুন, কাঁকরোল, পটল সব ভাজা হবে।
হ্যাঁ, হুম, দেখতে পাচ্ছ কাটা রয়েছে।
হ্যাঁ, আর তার সঙ্গে উচ্ছে আর বেগুন ভাজা হবে।
হুম, ভাজা হবে, আমাদের আলু পড়বে না তো?
না, আর হয় বরবটি কড়াই, ঝিঙে আর আলু দিয়ে পোস্ত হবে, আর টমেটো চাটনি হবে।
আচ্ছা, ওটা আলু দিয়েও ভাজা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোমরা বরবটি কলাই আর পটল, পটল বললে তো, তাহলে বরবটি কলাই ঝিঙে আলু দিয়ে পোস্ত খেয়েছো কিনা বলবে, কমেন্ট করে জানাবে।
ঝিঙে,
আর এই পোস্তের আলু আর এ আলু আলু ভাতের আলু, তাই তো?
হুম, আলু ভাজা, হুম,
আর এটা ভাত হয়েছে দেখো। এবার রান্না হয়ে গেলে দেখাবো, পরে আসছি। হচ্ছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, তিন রকম ভাজা হচ্ছে। তখন দেখালাম কাঁচা। তোমরা একটু আওয়াজ পাচ্ছ, এই চিমনি চলছে সেই জন্য একটু মানিয়ে নিও। তাহলে চলো ভাজাগুলো হোক, আবার পরে আসছি যখন উচ্ছে বেগুন ভাজা হবে দেখাবো, তারপর তরকারি হবে। ডালটা ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, সেটা আমি পরে দেখাচ্ছি, পরে আসছি। বেগুন ভাজা হচ্ছে, এর মধ্যে আলু দিয়েও ভাজে, মাঝে মাঝে আমরা দিয়ে ভাজি, আজ আর আলু দিইনি, এমনি ভাজছি। ভাজা হয়ে যাবার পর দেখাবো, শুরুটা দেখালাম, চলো পরে আসছি। এতে সর্ষের তেল দিয়েছে তো? হ্যাঁ, এদিকে পোস্ত গোলা হচ্ছে। কি ফোড়ন দেবে?
আচ্ছা।
পাঁচ ফোড়ন, দেখতেই পাচ্ছ পাঁচ ফোড়ন দিয়েছে। সাদা মতো লাগছে একদম, লাইট একদম এত পড়েছে ধবধবে সাদা হয়ে গেছে। এবার লঙ্কা দিয়েছে, প্রচন্ড ফাটছে লঙ্কা দেওয়ার পর। পুড়ে গেছে, দাও ওদিকে নাড়ি দাও,
বাড়ানো নাড়িয়ে দাও বললে তো হবে না, এগুলো হচ্ছে না।
ওদিকে এবার নাড়া হচ্ছে। তারপর নাড়া হয়ে গেলে পোস্তটা ঢেলে দেবে যেটা গুলেছে। তারপর নুন মিষ্টি দেবে। পোস্তর মধ্যে হলুদ দিয়ে গোলা হয়েছে তো? হ্যাঁ, পোস্ত গুলেছে দিয়ে দিয়েছি। নুন মিষ্টি হলুদ, এই নুন মিষ্টি মিষ্টি দিয়ে দেবে। আমরা এতে গুঁড়ো লঙ্কা দিই না, কাঁচা লঙ্কা দিয়ে করি, আমাদের পোস্তর স্বাদটা মরে যায়, তাই তো?
ওরা একটু মিষ্টি দিয়ে খায়, আমরা একটু না মিষ্টি দিয়ে।
হ্যাঁ, আমরা একটু মিষ্টি দিই। আমাদের বাড়িতে না নিরামিষ তরকারি হলে, পোস্ত টোস্ত হলে একটু নিরামিষ মানে মিষ্টি টিষ্টি দিয়ে করে।
ব্যাস এই হলো পোস্ত, কাছ থেকে দেখিয়ে দিলাম। আর এই যে হচ্ছে ভাজা, একটু পুড়ে গেছিলো, আসলে পুড়ে যেত না, মানে একটু লাল লাল হয়ে যেত না, কারণ বাড়ানো ছিল তো ওই জন্য ওরকম লাগছে। দুজনে মিলে কথা বলছিলাম, তারপরে ক্যামেরাটা অন করলাম। এটা পোস্তর আলু তো। তাহলে চলো পরে আসছি। ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।